হ্যালো বন্ধুরা, welcome back our channel Surjo Entertainment. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর এখন আমি আর সূর্য যাব, মানে পুটুর বাবা যাব, পুটুর বের বেরু কোথায় যাব সে তোমাদেরকে গিয়েই দেখাবো। না তুমি চেঞ্জ করো না, এরপরে যাবে। আর তুমি থালাগুলোকে ওইখানে কার জন্য রেখে দাও? কোথায় গেল? যা ভিড়, কেনাকাটা তো কিছু হয়নি, শুধু ঘুরে বেড়ানোই হচ্ছে গাড়িটা করে। এটা বাবার মন।
কেনাকাটা হয়নি?
হ্যাঁ,
সবাই তো কেনাকাটা হয়নি।
বাবার মন্দির সাজানো হচ্ছে। ওই যে নীল চড়ক পুজো হচ্ছে, এই যে সেই পাকা লোকটার বাড়ি না? হ্যাঁ চলো লোকটার বাড়িতে যাই। হ্যাঁ
এখন গিয়ে কি করবো পরে যাবো।
লোকটার বাড়ি থাকে না?
ও ঢুকবে সে দশটা সাড়ে দশটা।
কি বলছো?
ও ঢুকবে সে সাড়ে দশটা এগারোটা।
ও তো ভালো সুযোগ পেয়েছে, লোকটাকে রাস্তাঘাটে দেখতে পাচ্ছি না। এই একটা কাজের কাজ হলো। কিনেছি একটা হট প্যান্ট কিনেছি, যেটা গরমে আমার রাত্রে শোয়ার সময় খুবই লাগে। আর একটা হচ্ছে লেগিংস কিনেছি,
হট প্যান্ট নয়, শর্ট প্যান্ট।
আর একটা হলো লেগিংস ব্ল্যাক লেগিংস আমার একদমই ছিল না, না কেনাই হয় না, ছিল না বলতে যাওয়া ভুল, কেনাই হয় না, বেরোনো হয় না বলে কেনা হয় না। তা যেগুলো ছিল অনেক দিন চলেছে, এখন আর চলার মতো অবস্থায় নেই, বেরোনোর মতো অবস্থা নেই, তাই একটা কেনা হলো। ব্যাস এই হলো কেনাকাটা। আর হলো পাখির খাবার, রাস্তায় যেতে যেতে গল্প করি। পাখির খাবার ছিল না, পাখির খাবার নিয়ে নিলাম। আর হচ্ছে আমাদের ওষুধ ছিল না, ওষুধ নিয়ে নিলাম, মাথা যন্ত্রণা ওষুধগুলো ওষুধ নিয়ে নিলাম। রাস্তায় যে ভিড় না, চলো বাড়ির দিকে যাই, চলো বাড়ি যাই। বাড়ি ফিরে রাতের লোকজনের ভাত খাটে উঠে পড়েছে। আর এই যে এখন ক্যালসিয়াম মনসটা চিবিয়েছে, এখন সমস্ত ভাতটা দেখুন একটু দেরি করে দেবো। যখন যেটা করা সেটা পুটু করে না, সবসময় উল্টো রাস্তার কাজ করে। জানে যে ওকে ভাত খেতে হবে, এখন গিয়ে ক্যালসিয়াম মনসটা অর্ধেক চিবিয়ে নিল, ওটাও তো সে পেটে গিয়ে ফুলবে। আর এই যে তোর গণেশ দাদা খুলে গেছে, এই যে গলার গলার গণেশ দাদা পুটু খুলে গেছে, ঠাম্মাদের বাড়িতে ছিল, গণেশ দাদাকে আবার দিয়ে দিতে হবে।
নিচে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ নিচে দিয়ে দাও, দিয়ে বাস্কেটটা ওইদিকে দিয়ে দাও।
এই যে পাখির খাবার, যে দাম বেশি নিল এই দোকান থেকে, বাহাত্তর টাকা কেজি নিয়েছে, তারপর খুচরো পয়সাটা ফেরত দেয়নি। আমি আর পুটুর বাবা ফেরত দেয়নি না, ফেরত দিয়েছে, কম দিয়েছে। পুটুর বাবাও খেয়াল করেনি, আমিও খেয়াল করিনি। যখন খেয়াল করলাম তখন আর লোকে শুনবে না। এগুলো বেকার ঠকা একশো টাকায়, অন্ধকারে বসে। ঠিকই আছে, অসুবিধা নেই। একশো টাকা সেলের প্যান্ট, গরমে যেটা আমার খুবই লাগে। চলো সবাইকে টাটা, টাটা করে দাও মামা, সবাইকে টাটা করে দাও, আর সবাইকে thank you বলে দাও। বেরিয়ে ভিড়ে ভিড়, প্রচুর ভিড়, আর গাড়ি নিয়ে দাঁড়ানোটা বড় মুশকিল, এই জন্য আর ঘোরাঘুরি বেশি করিনি দুজনে। আর তারপরে কথা হচ্ছে যে বাড়িতে তাড়াতাড়ি এলাম, কারণ হচ্ছে পুটু আবার একটু রেস্ট হয়ে যাবে। আর কালকে রান্না তো দুপুরে খাওয়া হয়েছে, আজকে কিছু খাওয়া দাওয়ার ভাত আছে, আর কিছু করা নেই, করতে হবে, বাইরের লোকজন খাওয়াতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, এসব চিন্তা করে আর বাইরে বেশিক্ষণ থাকা যায় না। দেখেছো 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 কী হয়েছে মামা? দেখেছো ফুলগুলো ফেলে দিল, তো বদমাইশ না, ছাদে চলে গেছে। বেল ফুলগুলো আমার সব ফেলে দিল গাছে যতগুলো ফুটেছিল। বাবা আসুক আমি বলছি। সূর্য তুমি কিছু বলো তোমার ছেলেকে? ওই দেখো ঠিক ভামটা এসছে না, ওই দেখো। আর কি করলো দেখো, বেল ফুল গাছে দেখো ফুলগুলো সব ফেলে দিয়েছে দেখো। ওই দেখো ওই দেখো ওই দেখো, চোখ দেখো চোখ দেখো। রোজকার ব্যাপার, রোজকার কীর্তন, নতুন করে বলে কোনো লাভ নেই। চলো সবাইকে টাটা, পরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিয়ে টাটা।